আল্লাহ তাআলা মুমিনের জন্য তৈরি করে রেখেছেন চিরসুখের আবাসন জান্নাত। এ জান্নাত কেমন তার বর্ণনা আল্লাহ তাআলা কোরআন মাজিদে এবং বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে বিস্তারিতভাবে বর্ণনা করেছেন। জান্নাত পার্থিব জীবনে যে সকল মুসলিম আল্লাহর আদেশ নিষেধ মেনে চলবে এবং পরকালীন হিসাবে যার গুনাহর চেয়ে পুণ্যের পাল্লা ভারী হবে, তাদের জন্য আল্লাহ সে সকল জান্নাত প্রস্তুত রেখেছেন। আল্লাহ মানুষের মনের ইচ্ছা দিয়ে সাজিয়েছেন জান্নাত। মানুষ সেখানে চিরস্থায়ী হবে। তার নাজ নেয়ামত, ভোগবিলাস ও সকল মঞ্জিল সকল জান্নাতির জন্য প্রতিদানস্বরূপ। আল্লাহ জান্নাতীদের আহ্বান করবেন। সম্মানিত মেহমানদের ন্যায় তারা সামনে অগ্রসর হবে এবং আল্লাহর দরবারে উপস্থিত হবে। এরশাদ হয়েছে, হে আমার বান্দাগণ, আজ তোমাদের কোনো ভয় নেই এবং তোমরা চিন্তিতও হবে না। তারা দুনিয়ার ন্যায় সেখানেও তাদের নিজ নিজ বাড়িঘর চিনবে। এরশাদ হয়েছে, অতঃপর তিনি তাদেরকে জান্নাতে প্রবেশ করাবেন, যার পরিচয় তিনি তাদেরকে ইতোপূর্বে দিয়েছেন। সম্মানিত ফেরেশতাগণ তাদেরকে নিরাপদ আগমন ও উত্তম গৃহের সুসংবাদ দিয়ে অভ্যর্থনা জানাবে। ইরশাদ হয়েছে, যারা তাদের রবকে ভয় করেছে তাদেরকে দলে দলে জান্নাতে নিয়ে যাওয়া হবে। অতঃপর যখন তারা তাতে আগমন করবে ও দরজাসমূহ খুলে দেওয়া হবে, তখন তাদেরকে জান্নাতের রক্ষীরা বলবে, তোমাদের প্রতি সালাম, তোমরা সুখী, অতঃপর তোমরা এতে স্থায়ীভাবে প্রবেশ করো। আর জান্নাতীরা বলবে, সমস্ত প্রশংসা সে আল্লাহর, যিনি আমাদেরকে এর জন্য পথ দেখিয়েছেন। যদি আল্লাহ আমাদের পথ না দেখাতেন তবে আমরা পথ পেতাম না। আমাদের নিকট আমাদের রবের রাসূলগণ সত্য নিয়ে এসেছেন। ইরশাদ হয়েছে, এবং ঘোষণা দেওয়া হবে, এটাই তোমাদের জান্নাত, তোমরা এর মালিক হয়েছ, তোমরা যে আমল করেছ তার বিনিময়ে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, জান্নাতে তাদের প্রথম দলটি প্রবেশ করবে পূর্ণিমা রাতের চাঁদের ন্যায়, অতঃপর তাদের দ্বিতীয় দলটি যাবে উজ্জ্বল নক্ষত্রের ন্যায়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরও বলেন, জান্নাতীরা জান্নাতে প্রবেশ করবে তাদের পিতা আদম আলাইহিসসালামের আকৃতিতে। তাদের প্রত্যেকের উচ্চতা হবে ৬০ হাত। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তাদের মাঝে পরস্পর কোনো বিদ্বেষ থাকবে না, তাদের সবার অন্তর একটি অন্তরের ন্যায় থাকবে। এরশাদ হয়েছে, তাদের অন্তরে যে ব্যাধি রয়েছে আমি তা দূর করে দেব। তারা মুখোমুখি চেয়ারে উপবিষ্ট সকলে ভাই ভাই। বর্ণিত আছে, জান্নাতীরা বেহেশতি আসনে বসে থাকবে।
পক্ষীকল তাদের সামনে এসে বৃক্ষের ডালে বসে নেয়ামত মধুর কণ্ঠে বলবে, জান্নাতের এমন কোনো প্রস্রবণ বাকি নেই যার স্বাদ গ্রহণ করিনি, এমন কোনো শরাব নেই যা পান করিনি, এমন কোনো লীলাভূমি নেই যা অতিক্রম করিনি। আমার স্বাদ অসাধারণ। পক্ষীকুলের অমন তারিফ শুনে মুমিনরা তাকে খাওয়ার আকাঙ্ক্ষা করবে। আকাঙ্ক্ষা অনুযায়ী পাখিটি তার দস্তরখানে ভুনা অবস্থায় তার ইচ্ছা অনুযায়ী এসে উপস্থিত হবে। মুমিন তার চাহিদা মতো ভক্ষণ করবেন। এরপর আল্লাহর হুকুমে পাখিটি আবার জীবন্ত হয়ে উড়ে যাবে এবং অপরের সামনে স্বর্গকে বলবে, আমার চেয়ে সৌভাগ্যবান আর কে আছে? আল্লাহর প্রিয় বান্দা আমাকে তার লোকমা হিসেবে গ্রহণ করেছেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, অবশ্যই জান্নাতবাসীরা জান্নাতে খাদ্য ও পানীয় গ্রহণ করবে, কিন্তু তাদের থুতু ফেলার, পেশাব পায়খানা করার কিংবা নাক ঝাড়ার প্রয়োজন হবে না। সাহাবীরা প্রশ্ন করলেন, তাদের ভক্ষ্যবস্তুর পেটে কি দশা হবে? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ঢেকুর ও পরিচ্ছন্নতার মাধ্যমে বের হবে, কিন্তু মেশকের সুগন্ধ বের হবে। আর জান্নাতবাসীদের অন্তরে আল্লাহর তাসবিহ ও তাহমিদ এমনভাবে বেঁধে দেওয়া হবে যেমন শ্বাস প্রশ্বাস, অর্থাৎ জান্নাতবাসীরা শ্বাস প্রশ্বাসের ন্যায় সুবাহান আল্লাহ আলহামদুলিল্লাহ পাঠ করতে থাকবে। তাতে রয়েছে সুগন্ধহীন পানির নহর, সুস্বাদু দুধের নহর, সুপেয় শরাবের নহর এবং পরিশোধিত মধুর নহর। সেখানে তাদের জন্য আরও রয়েছে রকমারি ফুল, ফল এবং তাদের রবের পক্ষ থেকে ক্ষমা। তার ভেতর আরও আছে সুদীর্ঘ ছায়া, অনেক নিয়ামত, রুচিশীল ফল ফলাদি, সুস্বাদু পাখির গোশত। তাদের পানাহার সব সময়ের জন্য উন্মুক্ত, কখনো শেষ হবে না। তার ছায়া কখনো নিঃশেষ হবে না। দীর্ঘ সময় তাতে আমোদ প্রমোদ আয়োজন চলবে। তাতে ঘুম আসবে না, ঘুমের প্রয়োজনও হবে না। তার ফল মাখনের চেয়ে নরম, মধুর চেয়ে বেশি মিষ্টি। তার ফল হাতের নাগালে থাকবে, তার পানীয় সুস্বাদু। বৃক্ষরাজি অনবরত আনুগত্যশীল। এরশাদ হয়েছে, তার ফলসমূহ খুব নাগালের করে দেওয়া হয়েছে। আশা করার সাথে সাথেই ফলসমূহ সম্মুখে ঝুঁকে যাবে। পানাহার ও সহবাসের ক্ষেত্রে প্রত্যেককে 100 ব্যক্তির শক্তি প্রদান করা হবে। পানাহার ক্ষুধা নিবারণ কিংবা তৃষ্ণা মেটানোর জন্য নয়, বরং স্বাদ আস্বাদন আর মস্তি করার জন্য। তুমি এতে ক্ষুধার্ত হবে না এবং বস্ত্রহীনও হবে না, এবং তুমি এতে পিপাসার্থ হবে না, রৌদ্রে কষ্টও পাবে না। তাদের কাছে সোনার তৈরি ডিশ ও পানপাত্র পেশ করা হবে। সেখানে রয়েছে মন যা চায় এবং নয়ন যাতে তৃপ্তি হয়।
সব থাকবে সেখানে। তোমরা সেখানে চিরকাল থাকবে। এই যে জান্নাতের তোমরা উত্তরাধিকারী হয়েছ, এটা তোমাদের কর্মের ফল। সেখানে তোমাদের জন্য আছে প্রচুর ফলমূল, তা থেকে তোমরা খাবে। সুপ্রিয় শ্রোতা, আপনাদের যদি প্রশ্ন করা হয় তোমরা কে কে জান্নাতে যেতে চাও, নিশ্চয়ই আপনারা এক বাক্যে বলবেন, আমরা সবাই জান্নাতে যেতে চাই। শুধু জান্নাতে যাওয়া কেন, চিরকাল জান্নাতে অধিবাসী হতে চাই। বেহেশতে যেতে চায় না এমন মানুষ পৃথিবীতে খুঁজে পাওয়া মুশকিল। একজন মানুষ যতই পাপ করুক না কেন, সে জান্নাতে যেতে চায়, জান্নাতের নাজ নিয়ামত ভোগ করতে চায়। যারা আল্লাহর হুকুম অনুযায়ী জীবন পরিচালনা করবে এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নির্দেশিত পথে চলবে, আল্লাহ তাআলা তাদেরকে জান্নাত দান করবেন। পরিশেষে আমরা সকলে আল্লাহ তাআলাকে বেশি বেশি ভয় করার পাশাপাশি প্রিয় নবীর দেখানো পথ ও মতে নিজেদের পরিচালিত জীবন পার করব ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা মুসলিম উম্মাহকে কুরআন সুন্নাহ মোতাবেক জীবন পরিচালনা করার তৌফিক দান করুন, আমিন। আমাদের ভিডিওগুলো যদি আপনার একটু হলেও উপকার করে থাকে তাহলে প্লিজ কমেন্ট বক্সে জানিয়ে যাবেন এবং লাইক শেয়ার করে পাশেই থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।